14ই ফেব্রুয়ারি প্রায় গোটা বিশ্বজুড়ে পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে। তবে তার আগে এক সপ্তাহ ধরে ভালোবাসার সপ্তাহ অর্থাৎ ভ্যালেন্টাইন উইক। আজ 8ই ফেব্রুয়ারি। এই দিনকে গোটা বিশ্বে প্রপোজ ডে হিসেবে পালন করে। যদিও প্রপোজ করার নির্দিষ্ট কোনো সময় হয় না, কিন্তু বলা হয় নাকি আজ মনের কথা নিজের মনের মানুষ বা পছন্দের মানুষকে জানালে সেই দিক থেকে না আসে না। তাই মনের কথা মনে না রেখে আজকের দিনে নিজের ভালোবাসার মানুষকে জানিয়ে দেওয়াই ভালো। এতে নিজেও হালকা হওয়া যায় আর ভালোবাসার মানুষকেও কাছে পাওয়ার আরও এক ধাপ এগিয়ে যাওয়া যায়। আজ তো প্রপোজ ডে, এটা গোটা বিশ্ব জানে, কিন্তু আজকের দিনকেই কেন বেছে নেওয়া হয়েছে জানেন কি? ইতিহাস জানতে গেলে তবে চলুন আমরা পিছিয়ে যাই 15 শতকের ইউরোপে। আজকের দিনে 1477 সালে হীরের আংটি দিয়ে অস্ট্রিয়ার আর্চ ডিউক ম্যাক্সিমিলিয়ান মেরি অফ বার্গান্ডিকে প্রেমের প্রস্তাব দেন। এখানেই শেষ নয়, 1816 সালে 8ই ফেব্রুয়ারি রাজকন্যা শার্লেটের সঙ্গে তার হবু স্বামীর বাগদানের অনুষ্ঠান এই ঘটনাতেই কাছের মানুষকে পান তারা। তখন থেকেই ইউরোপ জুড়ে বেশ জনপ্রিয় হয়ে ওঠে ভ্যালেন্টাইন সপ্তাহের আগের এই বিশেষ দিন। তারপর থেকেই সেই ইতিহাস বহন হয়ে আসছে এবং পরে পরে গোটা বিশ্বে এই দিনটিকেই তাই প্রপোজ ডে হিসেবে পালন করা হয়। এটাই এখন প্রেমিক প্রেমিকাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। বলা হয় যে এই দিনে প্রপোজ করলে উল্টো দিকের মানুষটি না বলতে পারে না। ভাববে না আজ একেবারেই আপনি একা। গোটা বিশ্ব জুড়েই আজ নিজেদের মনের কথা বলতে ব্যস্ত বহু মানুষ। এখন তো বয়স কোনো বাধাই নয়, তাই সময় নষ্ট না করে যে যাকে নিজের কাছে পেতে চান, সারা জীবন কাটাতে চান, তাহলে দেরি না করে বলে দিন ভালোবাসার কথা।